বেদ সম্পর্কে আমাদের ধারণা অনেকটাই স্বল্প। আমরা বেদ সম্পর্কে যতটুকুনি জানি সেটা হলো চারটি বেদ আছে, একটি rigveda, একটি yajurveda, একটি samveda ও atharva veda. যখন আমরা একদম ছোট ছিলাম তখন গণিত পড়ার সময় চারে বেদ পড়েছিলাম। আমাদের শিক্ষা ব্যবস্থায় এর থেকে বেশি কিছুই শেখানো হয় না। বিশ্বের প্রাচীন সভ্যতাগুলির মধ্যে হলো সিন্ধু সভ্যতা এবং সেই সময়তেই এই বেদ সংকলিত করে লেখা হয়। এগুলি লেখা হতো ভূর্জ গাছের ছালে, ভূর্জপত্রে অথবা তালপাতা শুকিয়ে তার উপর লেখা হতো। এর আগে যখন নাকি মানুষ কালি আবিষ্কার করেনি তখন বেদকে শ্রুতিলিপির মাধ্যমে জেনারেশনের পর জেনারেশন শেখানো হতো এবং সেগুলি পরে এক জায়গায় সংকলিত করা হয়। এবং এই চারটি বেদের মধ্যে প্রথম হলো rigveda. ঋগ্বেদের রচনাকাল ধরা হয় আনুমানিক 1500 থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। শুরু হয় খ্রিস্টপূর্বাব্দ 1500 সাল আগে এবং সেটি লেখা এবং শেষ করা হয় খ্রিস্টপূর্বাব্দ 1200 সাল অব্দে। এবং এই 300 বছর সময়টিকে গবেষকরা ঋগ্বেদের যুগ হিসাবে বলেছেন। এই ঋগ্বেদের মানে হলো, ঋক কথার অর্থ হচ্ছে স্তব আর বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ স্তব জ্ঞান এই বেদে উল্লেখ করা হয় এবং এর উপর ভিত্তি করেই আরো বিভিন্ন বেদগুলি সৃষ্টি করা হয়েছে। এবং এই ঋগ্বেদই হলো সনাতন ধর্মের মন্ত্রগুলির প্রধান উৎস। এই ঋগ্বেদকে চার ভাগে ভাগ করা হয়: সংহিতা, আরণ্যক, ব্রাহ্মণ ও উপনিষদ। এবার আসি যজুর্বেদে। এই যজুর্বেদ গদ্যাকারে সংকলিত করা হয়েছে। অন্য বেদগুলি যেরকম শ্লোক হিসাবে কবিতার আকারে লেখা হয়েছে, যজুর্বেদ ঠিক তার উল্টো, সেটা গদ্য হিসাবে লেখা হয়েছে। এই যজুর্বেদের মাধ্যমে কিভাবে আগুনে আহুতি দেওয়া হয়, যজ্ঞ করা হয়, সেই সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। এই বেদের রচনাকাল 1200 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। সেই সময় আরও যে বাকি দুটো বেদ যথা samveda ও atharva veda, সেগুলিও এই পিরিয়ডে লেখা হয়েছিল। এই যজুর্বেদ দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণ যজুর্বেদ আর একটা শুক্লা যজুর্বেদ। এই বেদটি ঋগ্বেদের মন্ত্রের উপর ভিত্তি করেই গ্রথিত। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে এই বেদটি সম্পূর্ণ স্বাধীনভাবে রচনা করা হয়েছে। samveda, এই বেদের রচনাকাল যজুর্বেদের সমসাময়িক। এটি খ্রিস্টপূর্বাব্দ 1200 থেকে 800 অব্দের মধ্যে রচনা করা হয়েছিল। এই বেদের কিভাবে নামকরণ করা হয় সেটি হলো, সাম কথার অর্থ সংস্কৃততে গান বা সঙ্গীত, আর বেদ মানে জ্ঞান, অর্থাৎ গান বা সঙ্গীতের জ্ঞান। এই সামবেদই হলো শাস্ত্রীয় সঙ্গীত ও ভারতীয় নৃত্যকলার প্রধান উৎস। এই সামবেদের গুরুত্ব বোঝাতে ভগবান কৃষ্ণ ভগবত গীতায় নিজেকে সামবেদ হিসাবে বর্ণনা করেছে। 4 নম্বর বেদ হলো atharva veda. এর নামকরণ কিভাবে করা হয় সেটা হলো সংস্কৃত ভাষায় অথর্বণ, অর্থাৎ দৈনন্দিন জীবনযাত্রার প্রণালী। মানে এই বেদ থেকে দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কে আপনি বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবেন। এই অথর্ববেদে চিকিৎসাবিদ্যা সম্পর্কিত অনেক তথ্য পাওয়া যায়। এই বেদে 20টি খণ্ড ও 5977টি মন্ত্র উল্লেখ করা আছে। এই বেদ ছাড়া আরও 4টি উপবেদ আছে। ঋগ্বেদের স্থাপত্য বেদ। এই স্থাপত্য বেদের মাধ্যমে আমরা বিভিন্ন স্থাপত্য সংক্রান্ত শিল্প কলাকুশলীর কথা আমরা জানতে পারি। যজুর্বেদে আছে ধনুর্বেদ। এই ধনুর্বেদের মাধ্যমে প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য আমরা শিখতে পারি। সামবেদের উপবেদ হলো গন্ধর্ববেদ। এর মাধ্যমে আমরা সঙ্গীত ও নৃত্যকলা সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারি। আর অথর্ববেদের হলো আয়ুর্বেদ। আসলে বেদ ছিল মানুষকে সামাজিক শিক্ষা প্রদান করার গ্রন্থ।